এখন প্রয়োজনে এটাকে ঐক্যমতে আনার জন্য ডাকেন, ডেকে আপনি গণভোটে যান, জনগণ যা বলবে আমরা তা মেনে নেব, কোনো ক্রাইসিস তৈরি হবে না। কিন্তু কোনো ক্রাইসিস তৈরি করে নতুন করে এত রক্ত এত আন্দোলনের পরে যদি আমরা দেখি যে একটা সাজানো পাতানো আগের মতো নির্বাচনের দিকে দেখ যাচ্ছে, এই নির্বাচনে কেন জনগণ অংশগ্রহণ করবে? কেউ যাবে না। তিনটা নির্বাচনে আমরা ভোট দিতে পারি নাই, চুয়ান্ন বছর ধরে যে রাষ্ট্রীয় কাঠামোর মধ্যে আমরা শুধু কর্তৃত্ববাদের জন্ম দিয়েছি, আবার যদি সেরকম নির্বাচনের আয়োজন হয়, এই নির্বাচন তো জনগণ মেনে নেবে না। আর একটা হচ্ছে রেফারেন্ডাম, গণভোট। গণভোটের বিধানটা আমাদের সংবিধান থেকে বাতিল হয়ে গেছিল। এবার রাজনৈতিক পরিবর্তনের পরে পার্লামেন্ট ইয়ে সরি আদালতে গিয়ে কিন্তু আবার সংবিধান সংশোধনীর সেই মামলা শেষ করে আমাদের গণভোটের অধিকারও কিন্তু সংবিধানে ফিরে এসেছে, আপনারা সবাই জানেন। ফলে আমরা তো গণভোট দিতে পারি, রেফারেন্ডামে যেতে পারি, এই এক্সাম্পল তো আছে। আপনারা জানেন, যাদের একটু বয়স বেশি, আমি তো তখন ছোট ছিলাম, সত্তর সালে যখন এদেশে নির্বাচনে শেখ মুজিবুর রহমান যখন সংখ্যাগরিষ্ঠ আসন লাভ করলেন, পাকিস্তান আমলের কথা বলছি আমি, তখন পাকিস্তানে কোনো প্র্যাকটিক্যালি কোনো সংবিধান কার্যকর ছিল না। নাইনটিন ফিফটি সিক্সে প্রথম পাকিস্তানের সংবিধান রচিত হয়, সিক্সটি টুতে এসে আবার সেই সংবিধান স্থগিত হয়ে আবার সামরিক আইন জারি হয়। সিক্সটি নাইনে আইয়ুব খান পদত্যাগ করেন, ইয়াহিয়া খান ক্ষমতা দখল করেন। সত্তরের নির্বাচনে কার্যকর কোনো সংবিধান না থাকে, এখন কোন আইনি কাঠামোতে ইলেকশন হবে? তখন আইন বিশেষজ্ঞরা মিলে তখন একটা লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডিন্যান্স জারি করেছিলেন, যাকে বলা হতো এল এফ ও। তাহলে সেভেন্টিন ইলেকশনে যে ইলেকশনে নির্বাচিতদেরকে নিয়ে এখানে গণপরিষদ হয়েছিল, সেই গণপরিষদে নতুন বাংলাদেশের প্রথম সংবিধান রচিত হয়েছিল। ডক্টর কামাল ছিলেন সেই সংবিধানের একজন প্রণেতা। কই সেই পার্লামেন্ট নির্বাচনের জন্য সেই সংবিধান রচিত হলো যে গণপরিষদে, তার জন্য তো কোনো সাংবিধানিক ভিত্তি ছিল না, তখন তো এলএফওর মাধ্যমেই হয়েছে। তো that was the evidence, that was the option. এটাকে আমরা বলছি প্রেসিডেন্সিয়াল একটা অর্ডিন্যান্স জারি হতে পারে। আর একটা রেফারেন্ডামের নজির আছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন প্রথম বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করলেন, উনি রাষ্ট্রপতি হলেন, দলের প্রধান হলেন, দল গঠন করলেন, মনে আছে সাতাত্তর সালে তখন আমি অনার্সের ছাত্র, তখন উনি রেফারেন্ডাম দিয়েছিলেন, গণভোট। সেই গণভোটের মধ্য দিয়ে তার ক্ষমতা গ্রহণ, দল গঠন, রাষ্ট্র শাসনের বৈধতা তিনি গ্রহণ করেছিলেন। তা সেই উদাহরণ তো আছে, সে নজির তো আছে। প্রেসিডেন্ট এরশাদ যখন ক্ষমতা এসেছিলেন, তিনিও কিন্তু এই সমস্ত অর্ডিন্যান্স জারি করে, বিভিন্ন বিধান জারি করে তিনি কিন্তু তার দায়িত্ব এবং ক্ষমতাকে বৈধ করেছিলেন। পার্লামেন্ট পরে এসে সেগুলোকে আইনে অনুমোদন দিতে পারে। ফলে যারা বলেন যে না এখন এই সব আইন কানুন করার সময় নাই, নতুন পার্লামেন্ট আসবে, তারপরে নির্বাচন হবে, তারপর এইসব আইন কানুন তৈরি হবে, এই কথা যারা বলেন সেখানে শুভঙ্করের ফাঁকি আছে। তার অর্থ হলো এত কষ্ট করে এত রক্ত দিয়ে দুই মাস ধরে আপনি ঐক্যমত্য কমিশন করলেন, এত সংস্কার করলেন, তার কোনোটাই যদি এখন না হয় তো কারা যেই ক্ষমতায় যাক, ক্ষমতায় গিয়ে তাহলে এত কষ্ট আমাদেরকে দিয়ে করালেন কেন? এই আইনগুলো এখন কেন আমরা সংশোধন করলাম? তাহলে তো ওই পার্লামেন্টের জন্য বসে থাকলেও তো যারাই ক্ষমতায় আসবে তারা গিয়ে নতুন আইন বানাবে। তো যারা যাবেন, যারা বারবার দেশ শাসন করেছেন, তারা কি এই এত সংশোধন করে এত কষ্ট করে যা করা হইতেছে একটা অন্তর্বর্তীকালীন নির্দলীয় সরকারের মাধ্যমে, তারা কি গিয়ে তাই করবেন? তাদের জন্য যা ভালো তাই তারা করবেন। একটা দলের স্থায়ী কমিটির আরেকজন সদস্য এই কথা বলেছেন, that was recorded, আপনারা দেখবেন অনলাইনে এখনো আছে। তিনি বক্তৃতায় বলেছিলেন, এখন আপনারা যা সংস্কার করেন, যা আইন বানান, আমরা ক্ষমতায় গিয়ে সব মুছে দেব। মনে আছে না? ডকুমেন্টস আছে। তাহলে যারা এখনই কথা বলতে পারেন তারা আগামী পার্লামেন্টে আসার হয়তো স্বপ্ন দেখেন। কোন স্বপ্ন কাজে লাগবে আর কোন স্বপ্ন দুঃস্বপ্ন হচ্ছে আল্লাহ পাকই ভালো জানেন। মনে মনে সব মানে সরকারে যাওয়ার আগে, সরকার দখলের আগে, রাষ্ট্র দখলের আগে বাস স্ট্যান্ড, টেম্পো স্ট্যান্ড দখল হয়ে যাইতেছে। কার কপালে কোন ক্ষমতা সে মহান আল্লাহ জানেন। তা সেই অজুহাত দিয়ে সেই অজুহাত দিয়ে পরবর্তী পার্লামেন্টে যে রেখে দিলে, তাহলে কেন এত কনসেনসাস কমিশন করলেন? চিফ অ্যাডভাইজারকে আমরা বলেছি, উনি তো যখন সব দলকে সর্বদলীয় বৈঠক ডেকেছিলেন সেখানে উনি বলেছিলেন যে আমি রাষ্ট্রের সংস্কার না করে নির্বাচন করব না, এবং সংস্কারে কারা পক্ষে বিপক্ষে থাকছে আমি ওয়েবসাইটে দিয়ে দেবো, আপনারা সব দেখতে পাবেন। এসবই যদি বাতিল করে পরবর্তী ইলেকশনের পরে গিয়ে যাদের হাতে ছেড়ে দিতে হয়, তাহলে এতগুলো আয়োজনের দরকারটা কি? ইলেকশন কমিশনার চিফ তিনি আর একটা কমেন্ট করে বসলেন মাঝখানে পিআর পদ্ধতি নিয়ে। তিনি বললেন যে এটা সংবিধানে নাই। আজব ব্যাপার, রাষ্ট্রে একটা সাংবিধানিক গুরুত্বপূর্ণ পোস্টে বসে সংবিধান আইন জানানো লোক উনি, সংবিধানে তো নির্বাচনের কোনো পদ্ধতি লেখা থাকে না। এভরি আফটার ফাইভ ইয়ার্স একটা পার্লামেন্ট ইলেকশন হবে, এটা আমাদের সংবিধানের বিধান। কোন পদ্ধতিতে নির্বাচন হবে জনগণ, election commission will decide. P R পদ্ধতিতে হবে না তাও তো লেখা নেই। আরও যদি প্রশ্ন তোলেন সংবিধানে নাই, তো এই যে ছাব্বিশে যে ইলেকশন করতেছেন এটা কি সংবিধানে আছে? গত ইলেকশন চব্বিশে একবার হয়ে গেছে, শেখ হাসিনা করে গেল। সংবিধান যদি এতই মানেন তাহলে চব্বিশের পরে পাঁচ বছর অপেক্ষা করতে হবে, উনত্রিশে তাহলে ইলেকশন হবে। তাহলে এখন ছাব্বিশের ইলেকশন হচ্ছে, সেখানে কোন সংবিধান আসছেন, কোন সংবিধানে? এই জন্য মানে নিজেরা যখন আর কোনো বলার কিছু থাকে না তখন অজুহাত করে বাঙালির হাইকোর্ট দেখায় দেয়। তো এই বাঙালি বহুবার হাইকোর্ট দেখেছে। এই জন্য আমরা আজকে পিআর পদ্ধতিতে নির্বাচন ইস্যুতে পরিষ্কার আমি বলতে চাই যে পিআর পদ্ধতি এখন জনপ্রিয় গ্রহণযোগ্য একটি পদ্ধতিতে পরিণত হয়েছে। দেশবাসীকে আমি বলবো, আমরা কালকেও বলে আসছি প্রধান উপদেষ্টাকে, যদি আপনি কোনো কোনো বড় দলের মতের কারণে চাপ অনুভব করেন, কোনো পরাশক্তির প্রেশার অনুভব করেন, তাহলে আপনি জনগণের কাছে চলে যান, আপনি রেফারেন্ডাম দেন, গণভোট দেন, সংবিধানে তো গণভোট আছে, সেখানে আপনি পিআরকে যুক্ত করেন। আর এই বিশটা পয়েন্টের যে দলগুলো একমত হয়েছে, এটা জানি জাতি মানে কিনা, এটাকে অন্তর্ভুক্ত করে পয়েন্টগুলো দিয়ে আপনি গণভোটের আয়োজন করেন। গণভোটে যদি পিআর পদ্ধতি না টেকে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু যদি টিকে যায় অধিকাংশ মানুষের মত অনুযায়ী পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। যারা ভোট কাটতে পারবে না, যারা ক্ষমতায় গিয়ে সারা জীবন ক্ষমতায় থাকার নেশা দেখবে, কর্তৃত্ব করবে, যে কালো অতীতকে বিদায় করেছি সে অতীতকে যারা নিয়ে আসতে চায় তারাই শুধু পিআর পদ্ধতি নির্বাচনকে ভয় পাচ্ছে। কারণ পিআর পদ্ধতি ইলেকশন হলে ভোটারদের প্রপার রিপ্রেজেন্টেশন হবে, ছোট বড় সব দলের অংশীদারিত্বের ভিত্তিতে একটা সরকার হবে। আর যারা চাচ্ছেন যে না কর্তৃত্ববাদী, আমি সব খাবো লুটিপাটি, আমি শুধু ক্ষমতায় থাকবো, আর কারো ভিন্ন মতের কোনো সুযোগ নেই, freedom of press, freedom of speech, freedom of assemble, যা বিগত দিনগুলোতে আমাদের ছিল না। কেউ ভাবছেন যে ক্ষমতায় গিয়ে কেটে কুটে রাত্রিবেলা সব জমাটমা করে সমস্ত কায়দা কালাম করব, presiding, polling, law and enforcing agency এগুলো সব হাতে নিয়ে আমার কায়দা করে নিয়ে নেব, একক ক্ষমতায় চলে যাওয়ার একটা পদ্ধতি হচ্ছে বিদ্যমান পদ্ধতি। আর প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন থাকলে হবে কি, ছোট বড় সব দল কিছু না কিছু আসন পাবে, তো প্রত্যেক আসনে নির্বাচিতদের প্রতিনিধিত্বের মধ্যে দিয়ে তখন একটা অংশীদারিত্বের ভিত্তিতে বাংলাদেশের জনগণের একটা সরকার তখন প্রতিষ্ঠিত হবে, পার্লামেন্ট তারা আলোচনা করবে। হ্যাঁ, যে কোনো পদ্ধতির কিছু ব্যারিয়ার্স থাকতে পারে, ডিম্যান্ডসও থাকতে পারে, সেটা আলোচনা করে ঠিক করা যাবে। প্রয়োজনে সংবিধানকে সংশোধন করা যাবে। আমরা যেমন আর্টিকেল সেভেন্টি কারেকশন করে ফ্লোর ক্রসিংয়ে এমপিদের কথা বলার সুযোগ দিয়েছি। কেউ বলেন যে না, পিআর পদ্ধতি হলে স্বতন্ত্র নির্বাচনের জন্য একটু প্রবলেম হবে, সরকার ঝুলন্ত গভর্নমেন্ট হয়ে যাবে, অস্থিতিশীল হবে না। তো এগুলোকে সেফগার্ড দেওয়ার জন্য প্রয়োজনে আমরা সংবিধান সংশোধন করব, কিন্তু আগে তো একমত হতে হবে তোরে ভাই। সেজন্য আমি কথা না বাড়িয়ে বলতে চাই যে জুলাই চার্টারের আইনের ভিত্তি দেওয়ার সুযোগ আছে, একটা হচ্ছে রেফারেন্ডাম আর একটা হচ্ছে অর্ডিন্যান্স, প্রেসিডেন্সিয়াল প্রোক্লামেশন জারি করতে হবে। ফলে সংবিধান আইনে নাই এই কথা বলে বাঁচার কোনো সুযোগ নাই। আর দ্বিতীয় হচ্ছে পিআর পদ্ধতি হচ্ছে এখন বাংলাদেশে প্রত্যেকটি একটা দুইটা দল ছাড়া বেশিরভাগ ভোটারকে যারা রিপ্রেজেন্ট করছে তাদের সকলের মতামত হচ্ছে পিআর পদ্ধতি। আজকের এই গোল টেবিল থেকে আমি দাবি করব, এটা নিয়ে কনফিউশন দূর করার জন্য ইলেকশন কমিশনকে বলবো, চিফ অ্যাডভাইজারকে বলবো, প্রয়োজনে জুলাই সনদে ঐক্যমতের ইস্যুগুলো পিআর পদ্ধতি যুক্ত করে আপনি এটাকে গণভোটে দিয়ে দেন, জনগণ যা ভোট দেবে আমরা তাই মেনে নেব। এটাই হবে যা জাতির মধ্যে কোনো বিশৃঙ্খলা, এবং এটা দিচ্ছেন না বলে আপনি পিআর পদ্ধতির সনদ ফাইনাল হলো না, সব দল এখনো স্বাক্ষর করলো না, চট করে আপনি ইলেকশনের দিন ঘোষণা করে দিলেন, এতে একটা সংশয় তৈরি হয় না? জনগণ এখন মানুষ তো পত্র পত্রিকা, অনলাইন, সোশ্যাল মিডিয়ায় কি হতে যাচ্ছে, ভোট হবে না, কারা ক্ষমতায় আসবে, অমুকের সাথে অমুক দেখা করতেছে, না জানে কি হয়ে যাচ্ছে।
এই সংশয় দূর করার জন্য খুব দ্রুত সিদ্ধান্ত নেওয়া উচিত সরকারকে, এবং জাতীয় ঐক্যমত্য কমিশনকে আমরা অনুরোধ জানাবো এই গোলটেবিল থেকে দ্রুত সকল দলকে আপনি ডাকুন, প্রয়োজনে চিফ অ্যাডভাইজারের নেতৃত্বে সর্বদলীয় জাতীয় রাজনৈতিক সংলাপ সংলাপ আহ্বান করেন। জাতীয় রাজনৈতিক নেতৃবৃন্দকে নিয়ে আপনি গোলটেবিল করেন, জাতীয় সংলাপের আয়োজন করেন, সেটা লাইভ টেলিকাস্ট হোক, সারা দুনিয়া দেখুক কারা কি কথা বলছে, কোন দিকে জনমত আছে। এবং বহু দেশে আছে ন্যাশনাল পলিটিক্যাল কোনো ক্রাইসিস তৈরি হলে সরকার, বিরোধী দল সকলে গোলটেবিলে আলোচনা করে এটা একমত হয়। আপনারা তো ইন্ডিভিজুয়াল, কালেকটিভলি সব মতামত নিয়েছেন, এক্সচেঞ্জ অফ ভিউজ করেছেন। এই জাস্টিসের দাবি ছিল স্বাধীনতার চুয়ান্ন বছরে যে রাষ্ট্র কাঠামো বিদ্যমান ছিল, এই ফরম্যাটে যারাই শাসন ক্ষমতায় আসছে তারাই স্বৈরাচার হয়ে উঠছে। একবার ক্ষমতায় আসলে মনে করে যে আমি আজীবন ক্ষমতায় থাকবো, সে ভিন্ন মতকে সেখানে আলো করতে চায় না, দমন করে, তাদের উপর নির্যাতন করে, জেলে ঢোকায়, তাদেরকে বাতিল করে। আপনি চিন্তা করতে পারেন, দল নিষিদ্ধ করে দেবে, প্রতীক নিষিদ্ধ করে দেবে, ফাঁসি দিয়ে দেবে, শুধুমাত্র পলিটিক্যাল ব্যাড ইন্টেনশনে, যার ব্যাপারে কোনো অভিযোগের কোনো প্রমাণ নাই, সাক্ষ্য নাই, সাজানো মামলা, সাজানো সাক্ষী দিয়ে আদালত সাজিয়ে জুডিশিয়াল কিলিং করা হয়। এগুলো হচ্ছে ক্ষমতায় যাওয়ার কারণে তাদের আত্ম অহমিকা, দাম্ভিকতা। এমন এক বিদ্যমান রাষ্ট্র কাঠামো বানানো হয়েছে, ক্ষমতায় গেলে সে মনে করে আমি মরা ছাড়া আমি এই ক্ষমতা ছাড়ব না। এজন্য আমরা প্রস্তাব দিচ্ছি সব দলকে যে বিদ্যমান রাষ্ট্র কাঠামো একেবারে চেঞ্জ করতে হবে। গ্রামের বাংলায় বলে না যে খোল নলচে পাল্টায় ফেলতে হবে। খোল নলচে বোঝেন তো, গ্রামের লোকেরা বোঝেন। পুরা সিস্টেমটা চেঞ্জ করতে বলেছি। প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য, সেখানে আমাদের অনেক প্রস্তাব গৃহীত হয়েছে। একজন প্রধানমন্ত্রী দশ বছরের বেশি ক্ষমতায় থাকতে পারবে না, তখন দুই টার্ম। তারপরে আপনি জুডিশিয়ারিতে চিফ জাস্টিসের অ্যাপয়েন্টমেন্ট, আপিল ডিভিশনের জাস্টিসের অ্যাপয়েন্টমেন্ট, বিচারপতি নিয়োগ, এমন সিস্টেম করা ছিল যে দেশের প্রধানমন্ত্রীর অনুমতি ছাড়া কিছুই হবে না, রাষ্ট্রপতিও করতে পারবেন না প্রধানমন্ত্রীর দোয়া ছাড়া, পুতুল। এই জায়গাগুলো আমরা রিফর্ম করার প্রস্তাব করেছি এবং ম্যাক্সিমাম দল একমত হয়েছে। আমরা জুডিশিয়ারি ব্যাপারে বলেছি একটা সেপারেট অ্যাপয়েন্টিং অথরিটি লাগবে। কনস্টিটিউশনাল যে সমস্ত পোস্ট আছে, পাবলিক সার্ভিস কমিশন আছে না, ইলেকশন কমিশন, নানান কমিশনের ব্যাপারে আমরা বলেছি, এখানেও নিয়োগের ব্যাপারে সেখানেও প্রধানমন্ত্রীর কর্তৃত্ব ছিল। আমরা বলছি না, এখানেও সেপারেট একটা অ্যাপয়েন্টিং অথরিটি হবে। তারপরে অ্যান্টি কারাপশন কমিশনের ব্যাপারে আমরা বলেছি, সংবিধানের আর্টিকেল সেভেন্টিকে আমরা সংশোধনের কথা বলি, যেখানে এমপিদের ফ্লোর ক্রসিংয়ের কোনো সুযোগ ছিল না, স্বাধীনভাবে কিছু বিষয়ে একজন এমপি পার্লামেন্টে মতামত দিতে পারতো না, দল যা বলবে তাই শুনতে হবে। সেখানেও আমরা দুই তিনটা পয়েন্টে বলেছি যে সংবিধান সংশোধন, তারপরে অনাস্থা প্রস্তাব, অর্থ বিল, নানান ইস্যু বাদে একজন এমপিকে স্বাধীনভাবে পার্লামেন্টে তার মতামত দেওয়ার সুযোগ দেওয়া উচিত। That is the beauty of democracy. Parliamentary system of ডেমোক্রেসিতে একজন এমপির এই অধিকার থাকা উচিত, সেটাও কিন্তু ঐক্যমত্য কমিশনে গৃহীত হচ্ছে। এইভাবে আমি সংক্ষেপে বলছি, এই যে সংস্কারগুলোর ব্যাপারে ছয়টা জায়গায় আমরা তো বলিনি যে রাষ্ট্রের তো সব অর্গানই নষ্ট হয়ে গেছে। চুয়ান্ন বছরে যারাই ক্ষমতায় এসেছেন তিনটা দল দেশ শাসন করেছে। আওয়ামী লীগ দেশ শাসন করেছে প্রায় পঁচিশ বছর, bnp দেশ শাসন করেছে প্রায় পনেরো বছর, জাতীয় পার্টি করেছে নয় বছর, মিলিটারি শাসন সামরিক আইন চলেছে প্রায় নয় বছর। এই চুয়ান্ন বছরের শাসনকালে আমাদের সমস্ত রাষ্ট্রীয় অর্গানগুলো পলিটিসাইজ হয়েছে, করাপ্ট হয়ে গেছে, দলীয়করণ হয়েছে, দুর্নীতি নিমজ্জিত। এর জন্য বলেছি আসেন আমরা বিদ্যমান কাঠামোটা চেঞ্জ করে ফেলি। যে কোনো লোক, আমিও যদি কালকে এই কাঠামো দিয়ে ক্ষমতায় চলে যাই, তো এই কাঠামো থাকলে আমিও কিন্তু কর্তৃত্ববাদী স্বৈরাচারী হয়ে উঠবো। আমিও যদি এর মধ্যে দিয়ে ঢুকে যাই তো আমি এমন পাওয়ার পাবো যে আমিও একটা আর একটা হাসিনা হয়ে তখন আমার ক্ষমতায় আত্মহমিকায় আমি তখন ভুলে যাব। এই কাঠামোতে যে ক্ষমতায় যাবে সেই ফ্যাসিবাদী আচরণ করবে, সেই কর্তৃত্ববাদী হয়ে উঠবে। এই জন্য বলেছি আমাদের এই ফরম্যাটটাকে should be change, এটাকে চেঞ্জ করতে হবে। সেই কারণে এই সংস্কারের প্রশ্ন আসছে এবং এখানে একটা ঐক্যমত্য হয়ে গেছে। আমরা বলেছি যে এই ঐক্যমত হওয়া বিষয়গুলোকে আইনি ভিত্তি দেন, এটা লিগ্যাল বেস দিয়ে দেন, তার ভিত্তিতে কামিং ইলেকশনটা হতে হবে। That is called July Charter. এটার নাম বলেছি জুলাই সনদ। কথাটা আমি বোঝাতে পারছি আপনাদের ভাইদেরকে যে অন্তত ঠিক আছে, যেগুলোতে কেউ একমত হওয়ার দরকার নাই, আমরা জোর করছি না। রাষ্ট্রের তো প্রচুর অর্গান আছে, সব জায়গার রোগ একসাথে সারবে না। বলে না সর্ব অঙ্গে ঘা ওষুধ দিব কোথাও, তো দেশের তো সব অঙ্গে ঘা হয়ে গেছে। তো অন্তত আপাতত যে মাথায় জ্বালা, চোখ দেখি না, কথা বলতে পারি না, এইসব অর্গানগুলো ঠিক করেন। এই জন্য আমরা ছয়টা যে রিফর্ম কমিশন হয়েছে, আমরা বলেছি এই জায়গাগুলো একটু আপনি রিপেয়ার করেন, সংস্কার করেন, রিফর্ম করেন। তো সব দলগুলো যেসব পয়েন্টে একমত হয়ে গেছে, আমরা বলছি এটাকেই বলেন জুলাই সনদ, এটাকে একটা আইনি রূপ দেন। এখন প্রশ্ন আসে যে হাউ, কিভাবে এটাকে আইনি বিধান দেওয়া যাবে, সেটাও কিন্তু আমরা বিভিন্ন দল তার ব্যাখ্যা দিয়েছি, তার প্রস্তাবনা অপশানগুলো আমরা বলেছি। কালকে প্রধান উপদেষ্টার কাছে আর অন্যান্য উপদেষ্টা ছিলেন, সেখানেও আমরা কিন্তু এই ব্যাখ্যা দিয়ে পরিষ্কার বলে আসছি। দুটো অপশান প্রধান, একটা হচ্ছে প্রেসিডেন্সিয়াল একটা প্রোক্লেমেশন জারি হতে পারে যে এই এই বিষয়গুলো একটা প্রজ্ঞাপনের সরকারি অর্ডিন্যান্সের মধ্য দিয়ে এগুলো আইনে পরিণত হলো, কামিং পার্লামেন্ট সেটা এসে অনুমোদন দেবেন। That is one option. আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। বাংলাদেশের সামনে এই সংকট নিরসনের জন্য পিআর পদ্ধতিতে এবং জুলাই সনদের আইনের ভিত্তি দিয়ে রেফারেন্ডামের আয়োজন করেই এর সমাধান করতে হবে। There is no alternative. সকলকে ধন্যবাদ জানিয়ে আমাকে কিছু কথা বলার জন্য সুযোগ দেওয়ার জন্য ফোরাম অফ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।